Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে চলে আসলাম তোমাদের মাঝে খুবই সিম্পল এবং অনেক মুখরোচক একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সকলে এই রেসিপিটা অনেক পছন্দ করে। পাস্তা রেসিপি দেখাবো তোমাদের মাঝে। চিকেন দিয়ে কিভাবে পাস্তাটা রান্না করবি সেটাই তোমাদের মাঝে শেয়ার করবো বন্ধুরা। চলো মূল রেসিপিতে চলে যাই। দেখো, একটা পাতিলে আমি পানি নিয়েছি। পানিটা একটু বেশি নিতে হবে, সাথে দুই চামচের মতো সয়াবিন তেল আর এক চামচ নিয়েছি লবণ। নিয়ে সবগুলো একটু ভালো করে মিক্স করে দিলাম। দিয়ে এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক উঠে আসলে এখানে আমি পাস্তাগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমি দুই প্যাকেটের মতো পাস্তা নিয়েছি। পাস্তাগুলোকে হালকা একটু নাড়াচাড়া দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তেল দেওয়ার কারণে পাস্তাগুলো একসাথে লেগে লেগে যাবে না, সবগুলো আলাদা হয়ে থাকবে। আমি পাস্তাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর এখন আরেকটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে দিতে হয়, পাস্তা নুডলস এগুলো রান্নার সময় তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম তিন চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ, ঝাল তোমাদের পছন্দ মতো বন্ধুরা, চাইলে তোমরা আরও বাড়িয়েও নিতে পারো, কমিয়েও নিতে পারো। নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছু সময়ের জন্য একটু হালকা ভেজে নিয়ে নাম। তারপর এখানে দিয়ে দিলাম গোটা জিরে। নুডলসে বা পাস্তায় যে কোনো রান্নায় তোমরা জিরেটা ব্যবহার করবা। গোটা জিরেটা রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। জিরে দিয়ে আবার অল্প কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আর এখানে আমি এখন দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ আর মরিচ এগুলোর সাথে তেলের সাথে আমি চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচের মতো আর রসুন বাটা এক চামচের মতো। যেহেতু চিকেন দিয়েছি, আদা রসুন বাটা দিলে পাস্তার টেস্ট অনেক ভালো হয়। আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর কাঁচামরিচ দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর লবণ দিয়ে দিলাম এক চামচের মতো। আর এখানে জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
এরপর এর সাথে দিয়ে দেব সয়া সস। সয়া সসটা অবশ্যই পরিমাণ মতো দেবে, কারণ সয়া সসে লবণ থাকে, দেখে শুনেই দিতে হবে। আর এর সাথে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আমার টমেটো সসের রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবে বন্ধুরা। এবং টমেটো সস দেওয়ার পর এই চিকেনটা উপরে তেল ভেসে আসা পর্যন্ত আমি কষিয়ে নেব। আমার এটা কষানো হয়ে আসলে এখানে আমি পাস্তা দিয়ে ভালো করে পাঁচ মিনিটের মতো ভেজে নেব, তাহলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে পারো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে বেল অন করে দিও আমার পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য। আমি পাস্তাগুলো দিয়েছি, এখন এখানে পাঁচ মিনিটের মতো জাস্ট ভেজে নিব। আর তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো পরিবেশন করতে পারো। পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হবো বন্ধুরা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।